পৃথিবী এলোমেলো সকালবেলায় মাসরুর আরেফিনের নতুন কবিতার বই এসেছে বইমেলায়। আর বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বইপ্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন, আমার সাথে এ মুহূর্তে আছেন মাসরুর আরেফিন। মাসরুর ভাই, বইটি নিয়ে প্রতিক্রিয়া, প্রাথমিক প্রতিক্রিয়া কি পেয়েছেন?
প্রথমেই বলি শিমুল, এই স্যুট টাই কোট পরে কবিতার বই নিয়ে কথা বলতে অস্বস্তি লাগছে, বাট কিছু করার নাই, অফিস টাইম, অফিস চলছে।
বাস্তবতা
সো কবিকে বাঙালিরা এই চেহারায় দেখতে অভ্যস্ত না, সো মেলার মাঠেই আবার আপনি নিলে ভালো করতেন, হ্যাঁ বলতেন আমি চলে যেতাম। যাই হোক, যেহেতু এসছেন, ধন্যবাদ যে এসছেন এবং বইটা নিয়ে জিজ্ঞেস করছেন। বইটা নিয়ে প্রথম প্রতিক্রিয়া খুব ভালো। আসলে বইটা তো ছয় মাস ধরে প্রচার চলছে, because বইয়ের পঁচিশটা কবিতা পঁচিশটাই আপনারা দেখছেন যে আমি প্রতিদিনই ফেসবুকে পোস্ট করছি। আঠাশে অগস্ট থেকে নিয়ে বইটার পঁচিশটা কবিতা লেখা হলো। সো এটার থেকে অলরেডি এটার অ্যারাউন্ডে একটা নয়েজ বিল্ড আপ হয়েছিল, বিল্ড আপ হয়েছিল। সো তার কারণেই বইটা ভালো চলছে। তিন দিন না চার দিন গেল টোটাল, চার দিনে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কপি বই চলেছে, কবিতার বই, যেটা তো আমার জন্য অনেক ভালো কথা।
মানে অবশ্যই।
এবং প্রচুর ভালো ভালো বইটার কবিতাগুলো নিয়ে এর আগে মন্তব্য এসছে, একেবারে আসফার হোসেন থেকে শুরু করে সুব্রত অগাস্টিন গোমেজ থেকে শুরু করে ফারুক মঈনুদ্দিন, মাসুদ খান, কেউ একটু লিখেছেন বাহ, কেউ একটু বড় কথা লিখেছেন। আপনারা জানেন যে এই বইয়ের কবিতাগুলোর ব্যাপারে আমি আমাদেরই কবি সমাজেরই ভালো ভালো মানুষদের, বড় বড় নাম যারা আছেন তাদের অনেক পজিটিভ প্রতিক্রিয়া পেয়েছি। রাজু আলাউদ্দিন আমার বন্ধু, সেও বলেছে তার এই বেশ কিছু কবিতা এখানে।
মাসরুর ভাই, আগস্ট আবছায়া গত বছর গত বইমেলায় একটা মানে বলা যায় একটা আলোড়ন ছিল, এবং মানে সেই বইটি নিয়ে আপনি ব্যাপক অ্যাপ্রিসিয়েশন যেরকম পেয়েছেন, প্রচুর আলাপ, মানে পজিটিভ নেগেটিভ দুই দিকের আলাপই আসলে হয়েছে। আলথুসের আপনি প্রথম আলোতে লিখেছেন, ঈদ সংখ্যায় একটা অংশ এক দুই অধ্যায়ে ছাপা হয়েছে এবং এবার বইমেলায় সেটি আসছে, প্রথমেই করছে।
প্রথম দুই অধ্যায়
ফলে এই উপন্যাসটি নিয়ে আপনার প্রত্যাশার জায়গাটা কেমন?
এই উপন্যাসটি নিয়ে আমার প্রত্যাশা টু বি অনেস্ট অনেক বেশি। আগস্ট আবছায়ার তো একটা বিরাট পাঠক গোষ্ঠী আছে, বইটা প্রচুর চলেছে, বিক্রি হয়েছে। নিন্দার পাঠ এসছে শুরুতে হাসান আজিজুল হক কাণ্ডের ওইটুকুই, তার বাইরে কোনো পাঠক থেকে আমি নিন্দা এখন পর্যন্ত পাইনি।
হুম
রিভিউ টোটাল পেয়েছি অ্যারাউন্ড রাফলি হিসাব করলে প্রায় হবে পঞ্চাশটা, তো একদম রিভিউ বলাই যায়, সবগুলি মোরাললেস পজিটিভ, তাই না?
না, অনেক অনেক রিভিউ, অনেক রিভিউ।
বাংলা ভাষায় নতুনভাবে ভাষা, কারুকার্য, গল্পবিন্যাস, কাঠামো সব মিলে। তো ওটা থেকেই আমার বেসিক নাম হওয়া, যেটা একটা লেখকের বই চলার জন্য যেটা এটা দরকার ছিল যে আমি আমার নামে প্রস্ফুটিত হলে কিছুটা হলেও হয়েছি। ওই জায়গাতে দাঁড়িয়ে দ্বিতীয় উপন্যাস, এটা নিয়ে আমার আশাবাদ অনেক বেশি, কারণ আমি মনে করি এটা আগস্ট আবছায়ার চেয়ে বেশি সংহত, এটা কম্প্যাক্ট, এবং এখানে আগস্ট আবছা যদি আজকেও আমাকে রিড করতে দেন আমি হয়তো তিরিশটা পাতা ফেলে দিব, এখানে ফেলার মতো কিছু নাই। এবং এটার বৈশ্বিক পরিমণ্ডলের ঘটনা, পরিবেশবাদ, পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, একটা বড় গ্রুপ তারা বলছে লন্ডনের রাস্তায় যে পৃথিবী বারো বছর টিকবে। তখন নায়ক মনে করলো যে যদি পৃথিবী বারো বছরই টেকে তাহলে আমি কেন জীবনানন্দ দাশের ধানসিঁড়িকে বাঁচাবো না। সে দেশে ফেরত আসলো। এক ভয়ঙ্কর গল্প।
মানে আপনার আলথুসারের মূল পটভূমি, বা আমরা যদি বলি যে মানে কেন্দ্রীয় কেন্দ্র আর কি, ফোকাস থিম, ফোকাস থিম, সেটা কি জীবনানন্দ?
থিম একদম ফোকাস থিম, বৈশ্বিক পরিবেশবাদের হুমকির মুখে পৃথিবী টিকবে কি না, রাষ্ট্রগুলা সেই পৃথিবী টিকতে কিভাবে না টিকতে হেল্প করছে, রাষ্ট্রগুলার কাণ্ড কারখানা, রাষ্ট্র কিভাবে আসলে এন্টায়ার পৃথিবী শেষ করছে, যে কারণেই আজকে ধানসিঁড়ি একটা ছোট্ট ড্রেন, যে কারণে আমার বরিশাল আর নাই। এর মধ্যে আলথুসারের মার্ক্সবাদ, যারা রাষ্ট্রের ব্যবস্থা পরিবর্তন করতে চেয়েছিল এবং তারা কিভাবে ব্যর্থ হলো রাশিয়ার পতনের পরপরই। সো আপনি সবগুলো সুতো একসাথে চিন্তা করে দেখেন, আজকে এই রাষ্ট্র ব্যবস্থা বদলাতে পারতো যদি মার্ক্সবাদ আসতো। সেই মার্ক্সবাদ ফেল করে গেল স্টালিনের কাণ্ড কারখানা ইত্যাদি বদমাইশি থেকে। এর মধ্যে দাঁড়িয়ে আপনি একজন কবি শিমুল সালাহ্উদ্দিন ভাবছেন আমার সেই বরিশাল আর নাই, এবং এক পরিবেশবাদী গ্রুপ সে আপনার সাথে দেখা হলো গুলশানের মোড়ে, তারা আপনাকে বলছে শিমুল পৃথিবী কিন্তু আর বারো বছর টিকবে। আপনি একটা বিরাট কোনো ভিতরে একটা কলিং বোধ করছেন আপনার প্রিয় কবির প্রিয় নদী বাঁচানোর জন্য। It's a super human theme, আপনি একটা মানুষ পৃথিবী বাঁচাতে চাইছেন। তো এই বইটার বৈশ্বিক পাঠক গোষ্ঠীও হবে যখন এটা অনুবাদ হবে, কারণ জীবনানন্দ দাশ এখানে সেকেন্ড ক্যারেক্টার, আর Louis Althusser that famous Marxist, সে আবার এক অকাণ্ড করে বসে, সে তার ওয়াইফকে গলা টিপে মেরে বসছে। মিশেল ফুকোর teacher
মানে is it a non linear parallel story telling?
না, linear linear story telling, but Althusser হয়ে পরিবেশবাদী আন্দোলন হয়ে আমি এক লন্ডনের রাস্তায় দাঁড়ানো ব্যাংকার, আমি ব্যাংকিং পেশা চেঞ্জ করে আমি কমিটমেন্ট ফিল করে আমি ঝালকাঠিতে চলে গেলাম জীবনানন্দ দাশের নদী বাঁচাতে। অ্যান্ড আমি হাজার দিকের বাধা পাচ্ছি, অ্যান্ড ব্রিটিশরা যা হয়, যে গ্রুপ আমাকে এদেশে হেল্প করার কথা ছিল তারা আমার সাথে বেইমানি করে বসলো। তারা বুঝে ফেললো যে আমি এক কবির জন্য তাড়িত আর তারা পৃথিবী বাঁচাচ্ছে, তারা আমাকে ইমোশনাল গার্বেজ বলে আখ্যায়িত করে ফেললো। তারপরে আমি আর বলবো না।
আসলে আমরা আপনার কবিতায় ফিরে আসি। বইটার নাম পৃথিবী এলোমেলো সকালবেলায় কেন?
বইটার নাম, বইটার প্রচ্ছদটাই দেখেন আপনি, প্রচ্ছদটাই এটা দুটো ভালো পৃথিবী, সুস্থ পৃথিবী, সকাল হচ্ছে ভোর হচ্ছে, হ্যাঁ, তার মানে প্রকৃতি যে পৃথিবীটা আমাদেরকে দেয় ওই পৃথিবীটা সুস্থ সুন্দর, ওই পৃথিবীতে কোনো চেঞ্জ আসে না, ঝড় বন্যা হলে একটু দেখি। এই যে পাখি, গাছ, নদী, এই বায়ু, এই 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 জল, এই অগ্নি, এই রৌদ্রালোক, এই মেঘ, এই পৃথিবীটা এলোমেলো না, এই পৃথিবীটা সুবিন্যস্ত সুন্দর।
বাকি মানুষের পৃথিবী সব এলোমেলো, কারণ ঘুম থেকে উঠলেই মনে হয় এক লন্ডভন্ড পৃথিবীর সামনে আপনি দাঁড়াতে যাচ্ছেন। আমার তো ভয়ই লাগে, প্রতিটা দিন বুকের মধ্যে ধুকপুক করে, কারণ এই জীবনে বেঁচে থাকার একটা জিনিস বুঝছি যে সবচেয়ে বড় শব্দ যে আতঙ্ক। আমাদের প্রত্যেকের মধ্যে একটা আতঙ্ক কাজ করে, নিজের ভিতরের আতঙ্ক, যেটার কোনো ব্যাখ্যা নাই আপনার, যেটাকে জার্মানরা বলতো অ্যাংস্ট, A N G S T. আর একটা হচ্ছে রাষ্ট্র, সিস্টেম আপনাকে অনেক আতঙ্ক দিচ্ছে। আপনার চাকরিটা চলে গেলে রাস্তায় গিয়ে পড়বেন, আপনার বাচ্চা কাচ্চা কোন সমাজে বড় হচ্ছে, কিভাবে বড় হচ্ছে, কি হয়ে যাবে, এই আপনি আপনি কিছুটা বলতে চাচ্ছেন, আপনাকে এসে কেউ ধরে নিয়ে গেল। তো এই দুই আতঙ্কের মাঝখানে দাঁড়ায় ওই পৃথিবী, মানুষের পৃথিবী, পশুগুলো, আমার একটা বিড়ালের ছবি আছে খাবারে, আমারই নিজের বিড়াল, পশুগুলোকে আমার দেখে মনে হয় যে ওরা আমাদের হাতে কোরবানির সময় দেখি লাখে লাখে পশু কোরবানি হয়, পশুগুলোকেও দেখি কুকুরকে কেউ এক লাথি মারছে। মানে মানুষ আর পশু, এদের পৃথিবীটা আতঙ্কগ্রস্ত, আর বাকি পৃথিবী সুন্দর। আমার নিজের পৃথিবী ওই জন্যই সকালে ঘুম থেকে উঠে বিভীষিকাময় অ্যান্ড ভয়ের, ওইখান থেকেই আসে। কেন ভয়ের, কোন সিস্টেমটা এই ভয়টা দিয়ে রাখছে? একটা তো মেটাফিজিক্যাল ভয় নিজের মধ্যে নিজের,
না ধরেন মানে কোন যেই সিস্টেম, মানে একজন লেখক তো তার সমস্ত লেখালেখি দিয়েই, মানে আপনি যে মানবিকতার কথা বলছেন, যে সিস্টেমের কথা বলছেন, আপনার আলথুসারের আলথুসার কিংবা আপনি যেই ব্যাংকার লন্ডনের রাস্তা দাঁড়ানো যে ব্যাংকার পরিবেশ আন্দোলন করতে যান, এই প্রত্যেকে আসলে মানবিকতার কথাই তো বলে শেষ পর্যন্ত, মানুষের কথাই বলে।
মানুষের কথাই বলে, মানুষের জন্য ভালো করার কথা বলে, কিন্তু ম্যাক্সিমাম লোক আবার ড্রয়িং রুমের ঠান্ডা এসির মধ্যে বসে বলে, তারা তারা অ্যাক্টিভিজমে যায় না।
হ্যাঁ,
ম্যাক্সিমাম লোক নিজের পাতেরটা নিজের ঝোলের টুকু রেখে নিয়েই কথা বলে
মানে এই যে রাষ্ট্রের সমালোচনা, এইটাকে ধরেন মানে এইটা নিয়ে আপনি যখন লেখেন, আমি আপনার লেখার মধ্যে তো এরকম অনেক উচ্চকিত বাক্যও থাকে,
থাকে। কারণ আমি বেসিক্যালি ক্ষমতা নিয়ে কাজ করি। আমার প্রথম কাজ আগস্ট আবছায়া, ঈশ্বরদী মেয়র মিউলের গল্প, এবারের পৃথিবী এলোমেলো সকালবেলা, এবারের আলথুসার, এ সবগুলোর কিন্তু বেসিক সেন্ট্রাল এক শব্দ হচ্ছে ক্ষমতা।
মানে আপনি পাওয়ার,
আমি পাওয়ার, পাওয়ার স্ট্রাকচার, পাওয়ার কিভাবে আপনাকে করাপ্ট করে, পাওয়ার কিভাবে আপনি অনেক বেশি চান, আবার আপনি পাওয়ার কিভাবে ঘৃণা করেন, আপনি পাওয়ারফুল হলে আপনি ভালো, আপনি পাওয়ারলেস হলে আপনি চিৎকার দেন, মানে এই সার্কাস।
তার মানে তার মানে মাসরুর ভাই আপনি পাওয়ার প্র্যাকটিস করেন,
পাওয়ার প্র্যাকটিস করি না, হ্যাঁ আমি practitioner of power from a theoretical perspective, কারণ আমি লুই আলথুসার পড়া, আমার গড়ে ওঠাটা দেখতে হবে, আমি মিশেল ফুকো পড়া, আমি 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 মিশেল ফুকোই একটা মানুষকে একটা পৃথিবীর সামনে পুরো পৃথিবীকে খুলে আপনাকে দেখাই দিতে পারে যে আসলে এখানে কি কাণ্ড কারখানা চলছে।
আলাদা করে তুলতে পারে অবশ্যই। মানে ফুকোর তত্ত্ব, মানে আমি যেটা বলতে চাচ্ছি যে এই এই যা যা কিছু ধরেন আপনার লেখালেখিতেও প্রচুর রেফারেন্স থাকে, সেটা আপনার পঠন পাঠনের কারণে।
এবং
আলথুসারে কম, আলথুসারে জিরো রেফারেন্স, কারণ আগস্ট আবছায় সমালোচনা আসছিল যে এত রেফারেন্স কেন।
মানে এই সমালোচনা আপনি নিছেন তাইলে?
না নিছি মানে কি, দেখলাম যে না এত রেফারেন্স না দিলেও অ্যাকচুয়ালি আসলে চলে, কারণ ওই গল্পে দেওয়া দরকার ছিল। এটা একটা শিক্ষিত পণ্ডিত লোক গল্প বলছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের, হ্যাঁ, তাকে তার পড়াশোনা দিয়ে সেটা বুকিশ মানুষ। আলথুসারের নায়কটা আর বুকিশ না, আসলে এটার প্রয়োজন পড়ে নাই। আবার যদি বুকিশ কোনো ক্যারেক্টারকে একদিন প্রধান চরিত্র করি, মেবি সে শুধু বই পড়বে।
কিন্তু ধরেন আমি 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 তো পড়েছি বইটা, আপনার মানে আপনি নিজে বুকিশ মানুষ সেটা আমি জানি, কিন্তু ধরেন আপনার উপন্যাসের ক্যারেক্টার বুকিশ একটা ক্যারেক্টারকে আপনি এত ভালোবাসলেন কেন?
আমি বুকিশ, হ্যাঁ।
মানে সেটা যে কত যত্ন করে গড়া সেটা বোঝা যায় কিন্তু এটা পড়লে। ফলে
ওই কি ভালো লেখক, আপনি তো নিজেও লেখক, হ্যাঁ, আপনি বুঝেন যে নায়ক যখন আমরা নির্মাণ করি আসলে আমরা আমরা ঢুকে যাই কেমনে জানি, তাই না?
আমি বেশি নিজেকে নির্মাণ করি,
আলথুসারের নায়কের মধ্যেও আমি বিরাটভাবে আছি আসলে। আমারই বরিশাল, আমারই জীবনানন্দ, আমারই ঝালকাঠি, আমারই কালিজিরা ব্রিজ, আমারই বগুড়া রোডের জীবনানন্দ দাশের বাড়ি। কারণ আমার জীবনানন্দ দাশের প্রতি এক ধরনের ঋণ শোধও এটা, কারণ আমার পুরো গড়ে ওঠার এক শব্দ হচ্ছে জীবনানন্দ দাশ লেখক হিসেবে।
মানে আমাদের আমাদের সাহিত্যে মানে যৌনতা নিয়ে এক ধরনের টেবুর জায়গা আছে, আপনার সাহিত্য যৌনতা সেই অর্থে অনুপস্থিত কেন?
না যৌনতা,
না আপনার নায়ক নায়িকারা মানে
এই না না না, যৌনতা আগস্ট আবছায় আছে, ওটার জন্যই তো এমন সমালোচনা হলো যে এই বইয়ের সব ভালো না, কিচ্ছু ভালো না, অনলি মেহেরনাজ ভালো। তো মেহেরনাজের তো বিশাল সেক্স সিন ওখানে আছে, দেন ওখানে সুরভি ছেত্রীর সাথে সেক্সের ব্যাপার স্যাপার আছে। সেক্স তো অ্যাভয়েড করা যায় না। আলথুসারে Megan character and sexual activities, নায়ক মেগান একটা ভালো রকম আছে।
মানে সেক্স আছে এই উপন্যাস।
এই উপন্যাস একদম জমজমাট ককটেল, পরিবেশবাদ, মার্ক্সবাদ, লুই আলথুসার, বরিশাল, বাংলা কবিতা, জীবনানন্দ দাশ, ক্ষমতা, রাষ্ট্র, যৌনতা সবই আছে, সবই আছে। আর কবিতা, কবিতার মধ্যেও তো এগুলি এগুলি বিভিন্ন জায়গায়।
না, আপনার কবিতার মধ্যে তো সেটা খুবই খুবই প্রচ্ছন্ন, খুবই ইঙ্গিতপূর্ণ ভাবে আছে।
অতএব আমার কবিতা শুরু হলো। দেখো সেজন্যই ডিম ডিম করে ঢোল বাজছে চারপাশে, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলতে পারো একে। জীবন মৃত্যুর মতো সিরিয়াস বিষয় নিয়ে যেহেতু এটা, তাই একটা ঘটনা নিয়ে যাবেই অন্যটার দিকে। একটা পাখি উড়লেই আরেকটা পাখি ডাল ছেড়ে দেবে, একটা ঢোল বাজলেই বহু ঢোলে বাড়ি পড়া হবে। যেমন কিশোর এক উদ্বাস্তু পানিতে পড়ে গেল, তাই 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 ক্যাপ্টেন স্বয়ং দেখো পড়ে গেছেন জলে দূরে জাহাজের ডেক থেকে।
বাহ,
তো এটাই অতএব আমার কবিতা শুরু হলো।
মানে ধরেন
এত বড় একটা কাণ্ড ঘটছে, অতএব আমার কবিতা শুরু হলো, তাই ডিম ডিম করে ঢোল বাজছে চারপাশে, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলতে পারো একে। হ্যাঁ, আর ব্যাক ফ্ল্যাপে চারটা লাইন আছে, শিমুল পড়ার লোভ, আর একটা ফ্ল্যাপে, কেন পৃথিবী এলোমেলো?
চমৎকার। হ্যাঁ অবশ্যই পড়েন, অবশ্যই পড়েন আপনি।
দেখেন, আমরাই এলোমেলো, তাই পৃথিবী এলোমেলো। আমরাই আমাদের নৈতিক অবস্থান কম্পাস ঠিক নাই, তাই এলোমেলো।
অবশ্যই এলোমেলো আমরা।
পড়ো এই চিঠি এবং লন্ড ভণ্ড পৃথিবীর তবে অর্থ উদ্ধার করো। যদি বুট পালিশের স্বাদ জিভ থেকে সরাতেই চাও, তো দুধের থেকেও বেশি গাঢ় অন্য কিছু সন্ধান করো, যাও। এটাও বিশ্বাস করো, ওইটাও করো, এই তো চেহারা। আর জীবনে যা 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 করেছো খোকা তুমি, তার দাম দিতে হবে না বলো।
বাহ, আপনি খুব ভালো পড়েনও মাসরুর ভাই। কিন্তু জানতে চাই, এরপর এবার আলথুসার বেরোলো, কবিতার বইটা বেরোলো পৃথিবী এলোমেলো সকালবেলায়, সেজন পার্সের,
আর আনাবা স্যাজান পার্সের অনুবাদ ওইটাও বেরোচ্ছে, ওটা উনিশশো ষাটের নোবেল পুরস্কার পাওয়া কবিতা কাব্যগ্রন্থ, হ্যাঁ সমকালে ছিল, ওইটা ফুল আবার নতুন করে কাজ করছে, বিশ তারিখের দিকে বইটা পাঠক সমাবেশ থেকে আসবে।
হ্যাঁ ওটা সমকালে প্রকাশিত হয়েছে।
আর ঈশ্বরদী মেয়র মিউলের গল্প পরিমার্জিত পুনর্পরিবর্তিত সংস্করণ বাতিঘর থেকে আসছে।
That's great. এটা হলো এই বইমেলায় আপনার উপস্থিতি, মানে আগস্ট আবছায়ার পর এবার তার নতুন উপন্যাস আলথুসার প্রথমা বের করছে পৃথিবী এলোমেলো সকালবেলায়। ইতিমধ্যেই বইমেলায় এসেছে এবং দারুণ সব প্রতিক্রিয়া উনি পাচ্ছেন। আমরা বই প্রহরে মাসরুর ভাইকে পেয়েছি, তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমি এক লাইন শুধু বলবো, সিটি ব্যাংক এমডি হিসাবে শিমুল, বই মেলায় যে কোনো বই কিনলে সিটি ব্যাংকের কার্ডে পঁচিশ পার্সেন্ট স্পেশাল ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বইমেলায় সিটি সিটি ব্যাংকের বিজ্ঞাপন দেখেন এমডি সাহেব কিভাবে করতেছেন। যাই হোক, প্রিয় দর্শক, বইমেলা উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কম এর বিশেষ আয়োজন বই প্রহরে আমরা তখন কথা বলছিলাম কবি কথা কথাসাহিত্যিক মাসরুর আরেফিনের সাথে। আমাদের পরবর্তী আয়োজনে নিশ্চয়ই অন্য কোনো লেখকের সাথে লেখকের সাথে নিয়ে দেখা হবে আপনাদের সাথে। সবাইকে ধন্যবাদ।